ষাটটি বিধানসভা, উত্তর মালদার ষাটটি বিধানসভার মধ্যে তিনটিতে যে বিজেপি জিতেছেন সেটি হলো হবিবপুর, কাজল, ওল্ড মালদা। আর চারটিতে যে টিএমসি জিতেছেন সেটি হলো চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর আর রতুয়া। এই চারটিতে জিতেছে টিএমসি। এবার বিশেষ কথা হলো, হবিবপুর বিজেপি জিতেছে, বিজেপি লিড পাবে। বিধানসভা যে বিজেপি পেয়েছে সেগুলোতে লোকসভাতেও বিজেপি লিড পাবে, হবিবপুর লিড পাবে। কাজল বিধানসভা বিজেপি পেয়েছে, কাজল বিজেপি লিড পাবে। ওল্ড মালদা বিধানসভা বিজেপি পেয়েছে, বিজেপি লিড পাবে। কিন্তু কথাটা হচ্ছে যে চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া এগুলোতে টিএমসি ভালো পরিমাণে লিড পেয়ে বিধানসভায় এমএলএগুলো জিতেছে, কিন্তু সেগুলোতে আর প্রসূন ব্যানার্জি লিড পাচ্ছে না। এই জন্য লিড পাচ্ছে না, এটা হচ্ছে কেন্দ্রিক ভোট। কেন্দ্রিকভাবে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে থেকে ভোট করতেন তাহলে প্রসূন ব্যানার্জি ফুরফুরে উড়ে গিয়ে এক লক্ষর বেশি ভোটে প্রসূন ব্যানার্জি জিতে ফেলতেন। কিন্তু এখানে তো ইন্ডিয়া জোটের সঙ্গে যেহেতু মমতা নেই, মানুষের সেন্সিটিভিতে ষাট পার্সেন্ট মানুষ যে অন্য জাতে আছে সেই মানুষের সেন্সিটিভ মাথায় একটা কিন্তু ঠিক কাজ করছে যে ইন্ডিয়া জোটে যেহেতু মমতা নেই, সেখান থেকে বেরিয়ে গেছেন, বেরিয়ে গিয়ে কংগ্রেস বামফ্রন্টের সঙ্গে যুক্ত হয়ে এককভাবে জোট প্রার্থী দিয়েছেন। সেই জোট প্রার্থী মুস্তাক আলম। এই ষাট পার্সেন্ট মানুষের মধ্যে কিন্তু অনেকটা ভোট, টিএমসির অনেক ভোট, মোটামুটি যেখানে টিএমসি আগেরবার চার লক্ষের কিছু বেশি ভোট পেয়েছিলেন, এবার কিন্তু টিএমসি সেখানে এক লক্ষ ভোট ঘাটতি হচ্ছে। এক লক্ষ ভোট গিয়ে মুস্তাক আলমের দিকে কনভার্ট হচ্ছে টিএমসির এক লক্ষ ভোট। ঘটনাটা হচ্ছে যদি মুস্তাক আলমের দিকে এক লক্ষ ভোট কনভার্ট হয় এবং এক লক্ষ ভোট কনভার্ট হওয়ার পরে বিজেপির যদি অটুট ভোট থাকে সেই পার্সেন্টেজটা, তবুও কিন্তু বিজেপি পাঁচপান্ন হাজার ভোটে প্রায় জিতে ফেলে, জিতে মুস্তাক আলমের থেকে পাঁচপান্ন হাজার ভোটে জয়ী হয়ে যায় খগেন মুর্মু। এই পজিশন যদি হয়, এই পজিশনে থেমে থাকছে না। কিছু লজিক্যাল বিষয় আছে যে টিএমসির ভোট যখন এক লক্ষর বেশি ভোট কমছে, বিজেপিরও কিছু ভোট কমছে। দু হাজার উনিশে যে ভোটটা হয়েছিল, কিছু বামপন্থী ভোটাররা কট্টর টিএমসি বিরোধী আছে, এখনও আছে। তারা অঙ্ক করেছে অনেকে আমার সঙ্গে সাক্ষাৎ, যে তারা আগেবারে বিজেপিকে ভোট দিয়েছিলেন, হিন্দু জাতের মধ্যে আছে এবং অন্যান্য আমার মুসলমান জাতের মধ্যেও অনেকে আছে যে বিজেপিকে ভোট দিয়েছিলেন টিএমসিকে জব্দ করার জন্য। তারা লক্ষ্য ভেবেছিলেন যে এখানে কংগ্রেসও জিততে পারবে না আর বামফ্রন্টেরও জিতার সম্ভাবনা নাই, তাহলে যদি টিএমসিকে আটকাতে পারে বিজেপি পারবে। এই মানসিকতার কিছু বামফ্রন্টই এইচ কাস্টের জাতের ভোটাররা ছিলেন যারা খগেন মুর্মুকে ভোট দিয়েছিলেন। আর সেই সময় খগেন মুর্মু বামফ্রন্ট থেকে যেহেতু কনভার্ট হয়ে বিজেপিতে গিয়েছিলেন, অনেকে খগেন মুর্মুর ভক্ত ছিলেন, যে কারণে তাকে ভোট দিয়েছিলেন। এবার কিন্তু সেটা ভোট পাচ্ছে না খগেন মুর্মু, এটাই স্পষ্ট, সেই ভোটগুলো পাচ্ছে না। সেই ভোটগুলো অনেকটা বাম আর কংগ্রেস জোটের দিকেই দৌড়াচ্ছে বা এগিয়ে যাচ্ছে। যে রিপোর্ট, টিএমসির এক লক্ষ ভোট ঘাটতি হচ্ছে, বাম তাতে যে ভোটগুলো বিজেপিকে দিয়েছিল সেইগুলো আবার মুস্তাক আলমের দিকে ফিরে আসছে। আর কেন্দ্রমুখী ভোট আছে বলে কিছু লোকাল অঞ্চলগুলোতে টোটাল আটষট্টিটি অঞ্চল আছে, আটষট্টিটি অঞ্চলের মধ্যে প্রায় বেশিরভাগ অঞ্চলগুলোতেই বাম কংগ্রেস জোটের ভোট কেন্দ্রের দিকে লক্ষ্য করে বিজেপির বিরুদ্ধে ভোট পোল হয়েছে, যা বিজেপিকে কেন্দ্রিকভাবে আর মানুষ দেখতে মানে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছে না, এরকমই অনেক মানুষ একটা মানসিকতা হয়েছে। তাই এখানে এই উত্তর মালদা কেন বলবো, সমস্ত জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত জায়গাতেই পশ্চিমবঙ্গের সমস্ত কেন্দ্রগুলোতেই কিছু না কিছুভাবে যেহেতু কেন্দ্রিকভাবে বাম আর কংগ্রেস জোট হয়েছে, বামেরও ভোট ভালো বৃদ্ধি পেয়েছে আর কংগ্রেসেরও বৃদ্ধি পেয়েছে। এই টার্গেটে আমার মনে হচ্ছে মুস্তাক আলম তিরিশ থেকে পাঁচপান্ন, তিরিশ হাজার থেকে পাঁচপান্ন হাজারের মধ্যে মুস্তাক আলম জয়ী হওয়ার সম্ভাবনা আছে, আমার মত সেখানে বোঝা যাচ্ছে। আর টিএমসি থার্ড জায়গায় থাকবে। বিজেপি থেকে যদি, এটা একটা কিন্তু আছে যে বিজেপি থেকে যদি সরে আসে ভোটটা মুস্তাক আলমের দিকে, বিজেপি থেকে যদি মুস্তাক আলমের দিকে ভোট সরে আসে তাহলে মুস্তাক আলম জিততে পারবে বিজেপি থেকে ওভারটেক করে। আর যদি না আসে, সরে আসে, তাহলে পাঁচপান্ন হাজার ভোটের মতো কিন্তু খগেন মুর্মু জিতে যাবে। প্রসূন ব্যানার্জি, অ্যাকচুয়ালি প্রসূন ব্যানার্জি এখানে কোনো এফেক্ট নয়, জয়ী হওয়ার কোনো অ্যাঙ্গেলই আমি দেখতে পাচ্ছি না। বিধানসভা নির্বাচনে নিরীক্ষে এবং জেলা পরিষদের নিরীক্ষে প্রসূন ব্যানার্জি অনেকটা এগিয়ে, কিন্তু এটা কেন্দ্রিক ভোট, তাই মানুষ কেন্দ্রিকভাবে কেন্দ্রিক চিন্তা ভাবনা করে যারা শিক্ষিত আছে এবং অনেকে ভাবছেন, সাধারণ মানুষও অনেকে ভাবছে যে ভোট দেওয়ার যেহেতু তারা শিখে গেছে এখন, অনেকে কিন্তু কেন্দ্রিকমুখী ভোট দিয়েছে মুস্তাক আলমকে, যে যাকে কোনোদিন বলাও হয়নি যে আমাকে ভোট দেওয়া হোক, মুস্তাক আলমকে ভোট দেওয়া হোক, সেও কিন্তু ভোট দিয়ে ফেলেছে না বললেও। এরকম অনেক ভোটারদের কাছে খবর পাওয়া গেছে এবং তাতে অনেক ভোট বেড়েছে। আমার মনে হয় যদি বেড়ে থাকে তাহলে মুস্তাক আলম পাশ করবে না এরকম বলাও খুব কঠিন, পাশও করে যেতে পারে। এই হিসাবে নিরিখে বলতে গেলে উত্তর মালদা অনেকটা দোরগোড়ায় মুস্তাক আলমও এগিয়ে আছে, সঙ্গে খগেন মুর্মু হিট হচ্ছে, ফাইট হচ্ছে। প্রসূন ব্যানার্জির কোনো এখানে এফেক্ট হবে না। আপনারা ঠিক মে মাসের চার তারিখে দেখে নেবেন আমার হিসাব অনুযায়ী কতটা সত্য।